মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে পরস্পরে দুইজন ব্যক্তি ঝগড়া বেঁধে গিয়েছে। পরস্পরে ঝগড়া বাঁধতে একটা পর্যায়ে তারা একে অপরকে মার শুরু করে দিয়েছে, আঘাত শুরু করে দিয়েছে। একজন ব্যক্তি অপরজনকে একটা থাপ্পড় লাগিয়ে দিয়েছে অথবা ঘুষি লাগিয়ে দিয়েছে, যার ফলে অমুক ব্যক্তির দাঁত একটা ভেঙে গিয়েছে। অবশেষে তারা মারামারি শেষ করে বিচারের জন্য মামলা দায়ের করেছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা দুজন এসেছেন। আসার পরে দাবি করছেন, হে খলিফা শোনেন, এই ব্যক্তি অন্যায়ভাবে আমাকে মেরেছে, এমনকি আমার দাঁত ভেঙে ফেলেছে, আমি বিচার চাই। তখন তিনি বিচার করতে গিয়ে সবকিছু শুনলেন, উভয়ের পক্ষ বিপক্ষের কথা শুনলেন। শোনার পরে দেখতে পেলেন আসলে এই ব্যক্তি অন্যায় করেছে। এখন তার বিচার কি? যেহেতু কেসাস, দাঁত ভাঙলে তার দাঁত ভাঙতে হবে, হত্যা করলে তাকে হত্যা করতে হবে। এখন এই ব্যক্তি যার দাঁত ভেঙেছে তার অধিকার আছে যে অপর ব্যক্তি যে তার দাঁত ভেঙেছে সেও তার দাঁত ভেঙে ফেলবে। এটাই হচ্ছে আসল বিচার। এখন তিনি বোঝাতে চাইলেন, এরে ভাই, তোমার অধিকার আছে, তুমি ইচ্ছা করলে তার দাঁতটা ভেঙে ফেলতে পারো, এটা তোমার অধিকার, ইসলাম এটা তোমাকে অধিকার দিয়েছে। কিন্তু আমি চাই তুমি তাকে ক্ষমা করে দাও। যদি তুমি তাকে ক্ষমা করে দাও, এটা হচ্ছে তোমার জন্য সবচাইতে উত্তম এবং ভালো কাজ। ওই ব্যক্তি কঠোর মেজাজের অধিকারী ছিলেন, না না, কোনোভাবেই তাকে ক্ষমা করব না, আমি কেসাস চাই, আমি ইসলামী বিচার চাই, আমি ওই ব্যক্তির দাঁতকে ভেঙে দিতে চাই, এটাই আমার বিচার। যতক্ষণ পর্যন্ত আমি এই ব্যক্তির দাঁত ভেঙে দিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবো না। খলিফা বেশি বাড়াবাড়ি করবেন না, আমার অধিকার আমাকে আদায় করতে দেন। তখন খলিফাতুল মুসলিমিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে চলো তাহলে কেসাস আদায় করার জন্য আমরা নির্দিষ্ট স্থানে চলে যাই, তুমি সেখানে গিয়ে তার দাঁতকে ভেঙে ফেলিও। প্রতিমধ্যে যেতে যেতে যাওয়ার পথে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন সাহাবী, তার সঙ্গে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে তিনি হালত জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন? বিস্তারিত তাকে যখন বলা হলো তখন তিনি বলছেন, এরে সাহাবী, হে আমার ভাই শোনো, তোমার দাঁত অমুক সাহাবী অথবা অমুক ব্যক্তি ভেঙে ফেলেছে, তুমি ইচ্ছা করলে তার দাঁত ভেঙে ফেলতে পারো, এটা তোমার অধিকার আছে। তবে শোনো, তুমি দাঁত ভেঙে ফেলার আগে আমার কাছ থেকে একটি হাদিস তুমি শুনে নাও। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি পৃথিবীতে কোনো ব্যক্তি, কোনো বান্দা কোনো বান্দাকে আঘাত করে, কষ্ট দেয়, জুলুম করে অথবা কোনো অপরাধ করে, অথবা সেই জুলুম করার পরে ওই ব্যক্তি যদি তাকে ক্ষমা করে দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন একটা দিনে ক্ষমা করবেন যেই দিনে মানুষের ক্ষমার অতি প্রয়োজন। অর্থাৎ কিয়ামতের ময়দানে আল্লাহ দুনিয়াতে অমুক ব্যক্তিকে ক্ষমা করার কারণে আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
তাই বললেন, সাহাবী শোনো, একটা হাদিস আমি শোনাচ্ছি তোমাকে, তুমি তার দাঁত ভেঙে ফেলতে পারো, তোমার অধিকার আছে, তোমাকে নিষেধ করব না, তবে হাদিসটা শুনে নাও। তুমি যদি আজকে তাকে ক্ষমা করে দাও, শোনো, তাহলে আল্লাহ তোমাকে কিয়ামতের ময়দানে এমন বিভীষিকাময় অবস্থায় ক্ষমা করবেন যেই দিন ক্ষমার সবচাইতে বেশি প্রয়োজন হবে তোমার। বলুন, দুনিয়াতে ক্ষমা আছে, আখেরাতে যদি ক্ষমা না থাকে আমার অবস্থা কেমন হবে? আল্লাহ যদি দুনিয়াতে কষ্ট দিয়ে থাকে, আখেরাতে যদি আমাকে আল্লাহ শান্তি দেন, মাফ করে দেন, এটাই তো বড় প্রাপ্তি আমার জন্য, আপনার জন্য। তাই তিনি আবার জিজ্ঞেস করলেন, এরে আবু দারদা সাহাবী শোনেন, আসামিআতাহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো সাহাবী, আমি আপনাকে আবার জিজ্ঞেস করতে চাই, আমার সন্দেহ হচ্ছে, আবার একটু আমাকে বলেন, আসলে কি আপনি এমন হাদিস নবীজির কাছ থেকে শুনেছেন কিনা, নিশ্চিত হয়ে বলেন। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবী, অবশ্যই অবশ্যই আমি এমন হাদিস নবীজিকে বলতে শুনেছি। তখন ওই সাহাবী বললেন, এরে আবু দারদা, আপনাকে সাক্ষী রেখে আমি বলতেছি, যদি নবীজি এমন কথা বলে থাকেন, আমি যদি তাকে ক্ষমা করে দেই, তাহলে আল্লাহ যদি আমাকে কিয়ামতের ময়দানে ক্ষমা করে দেন, তাহলে শোনেন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আমি দাঁতের বিনিময়, দাঁতের প্রতিশোধ, দাঁত ভেঙে ফেলবো না, আমি ব্যক্তিকে ক্ষমা করে দিলাম। আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি আর কেসাস আদায় তার থেকে করব না। সুবহানাল্লাহ। ক্ষমা করে দিলেন, দাঁত ভাঙলেন না। নবীজি বলেছেন, যদি আপনাকে একজনে থাপ্পড় দিয়েছে, আঘাত করেছে, হাত পাও ভেঙে ফেলেছে, আপনি ক্ষমা না করে, মানে আপনি ক্ষমা না করে তার বিচার করতে পারেন, ক্ষমাও করতে পারেন, দুনিয়ায় প্রতিশোধ নিতে পারবেন, অধিকার আছে, কিন্তু ক্ষমা করার বিনিময় আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। সাহাবী ক্ষমা করে দিলেন। এটাই ছিল তাদের আদর্শ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, আনহার বাবা। তো একটা ঘটনা আছে, গজওয়ায়ে বনু মুস্তালিক একটা যুদ্ধ আছে, বনু মুস্তালিক নামে একটি যুদ্ধ, এটা পঞ্চম হিজরির শাবান মাসে সংগঠিত হয়েছিল। এই যুদ্ধে তেমন মারামারি কাটাকাটি হয় নাই, স্বাভাবিকভাবেই কাফেরদের পরাজয় হয়েছে, মুসলমানদের বিজয় হয়েছে। যদিও অসংখ্য অগণিত মুনাফিকরা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তো নবীজি যুদ্ধে যাওয়ার আগে যে কোনো একজন স্ত্রীকে নিয়ে যেতেন, লটারি করে যে স্ত্রীর নাম উঠত সেই স্ত্রীকে নিয়ে যেতেন। তো বনু মুস্তালিক যুদ্ধে নবীজি আম্মাজান আয়েশাকে নিয়ে গেলেন, লটারিতে তার নাম উঠলো, নিয়ে গেলেন। যাক, যাই হোক কথা, অল্প বয়স, তখন তার বয়স ছিল 14 বছর, একদম শুরু অবস্থাতে। তো তিনি যখন যুদ্ধে গিয়েছিলেন তখন তার ভগ্নী আসমা থেকে একটি গলার স্বর্ণের হার তিনি ধার নিয়েছিলেন, হারটা পরে নবীজির সঙ্গে গিয়েছেন। তো যুদ্ধের কার্যক্রম সব শেষ করে মুসলমানদের বিজয়ের মালা গ্রহণ করে তারা যখন মদিনার দিকে ফিরছিলেন, পথিমধ্যে একটি জায়গা আছে আল বাইদা, এই বাইদা নামক স্থানে তারা রাত হয়ে গিয়েছিল, সেখানে বিশ্রাম নিয়েছিলেন কিছুক্ষণ। তো বিশ্রাম নেওয়ার সময় সমস্ত সাহাবাই কেরাম তাদের প্রাকৃতিক হাজত তারা সেরেছেন, ওযু ইস্তেঞ্জা যার যেভাবে দরকার ওইভাবে তারা আশ্রয় নিয়েছেন সেখানে। যেহেতু যুদ্ধ থেকে এসেছেন, একটু কারো ঘুম আসছে, ক্লান্তি বোধ করছেন, কেউ কেউ ঘুমিয়ে পড়েছেন। শেষ রাতে কিছুক্ষণ সময় উঠেছেন। তো ওঠার পরে পানি পাওয়া যাচ্ছিল না উজু ইস্তেঞ্জা করার জন্য, ওদিকে ফজরের নামাজের অবস্থান, ফজরের নামাজ প্রায় টাইম কাছাকাছি। তো যাই হোক, তো রাতে সেখানে অবস্থান করার সময় একটা পর্যায়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওখান থেকে একটু দূরে হাজত সারতে গিয়েছিলেন। তো ওই সময় তার গলার হারটা পড়ে গিয়েছিল। ওই হারটার ইটা একদম নর্মাল ছিল, যার ফলে কখন পড়েছে তিনি টের পান নাই। তো যখন তিনি এসেছেন হাওদার কাছে, উটের যে হাওদা, বসার গদি, হাওদা বলে এটাকে, হাওদার কাছে এসেছেন, এখন দেখছেন যে তার হারটা পড়ে গেছে। আবার তিনি সেটাকে খোঁজার জন্য আশপাশে বিভিন্ন জায়গাতে খুঁজতে শুরু করলেন। তো একটা পর্যায়ে সাহাবীদের ওই জায়গা থেকে আবার মদিনার দিকে আসার সময় হয়ে গেল। তো সাহাবীরা সবাই প্রস্তুতি গ্রহণ করে সবাই আবার ছুটে চলে গেলেন। কিন্তু আম্মাজান আয়েশা যে হাওদার কাছ থেকে তিনি ওই হারটা খুঁজতে গিয়েছিলেন সেটা সাহাবীরা বুঝতে পারেন নাই। হাওদাটা ছিল একটা চেয়ারের মতো ছোট, ওইটার ভিতরে আম্মাজান আয়েশা বসতেন। ওইটাকে বসার পরে ওই সাহাবীরা যাদের দায়িত্ব ছিল ওরা জাগিয়ে উটের উপরে তুলে দিত। তো ওই সময়ও আম্মাজান আয়েশার হাওদাটাকে তারা জাগিয়ে উটের উপরে তুলে দিয়ে যাদের উট টানার কথা রশি ধরে টানতে টানতে নিয়ে গিয়েছেন। আম্মাজান আয়েশা এতটা হালকা ছিলেন, তখন তারা বোঝেন নাই যে আসলে তিনি হাওদার ভিতরে বসেছেন কিনা, আছেন কিনা, অথচ তিনি তো হার খুঁজতে চলে গিয়েছেন। তো যাওয়ার পরে এখন তিনি অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আসছেন, এসে দেখেন হারটা পাওয়া গেছে ওখানেই, উটের পেটের তলে পড়া ছিল। এখন এসে দেখেন যে এখানে উটপুট কিছু নাই, সবাই চলে গেছে। ইন্নালিল্লাহ পড়লেন, আয় হায়, আমাকে ছেড়ে চলে গিয়েছে, এখন চলে গেছে। এখন অবশেষে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন, ওই সাহাবী সর্বশেষে এসেছেন। একটা বর্ণনায়, কোনো বর্ণনায় তার দায়িত্ব ছিল সমস্ত সাহাবায়ে কেরাম যখন আগে চলে যাবেন অবশেষে তিনি আসবেন, কারো কোনো সরু সামান পড়ে থাকলে সেগুলো কুড়িয়ে কাছে নিয়ে তিনি পিছনে পিছনে আসবেন, এটা তার দায়িত্ব ছিল। তো সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে যখন যাচ্ছিলেন, হঠাৎ করে দেখতে পান যে আম্মাজান আয়েশার মতো মুড়ো দিয়ে, অর্থাৎ চাদর মুড়ি দিয়ে কাকে যেন দেখা যায়। তিনি আবার পর্দা নাজিল হওয়ার আগে তাকে দেখেছেন বিদায় অনুধাবন করতে পেরেছেন এটা আয়েশাই হবে। তখন তিনি এটা বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আম্মা জান আয়েশা এখানে কেন?
রাত চলছে। তো যাই হোক, অবশেষে তিনি তার উটটাকে আগিয়ে দিলেন, উটের উপরে তাকে বসালেন, তিনি উটের উপরে বসেছেন, তিনি উটটাকে টানতে টানতে রাত পারতে পারতে একদম শেষ রাতে গিয়ে তাদের সাথে একত্রিত হয়েছেন, মদিনাতে এসেছেন। এখন কিছু কিছু মোনাফেকরা এই তার সতীত্বের উপর আঘাত করে তার বদনাম রটাই দিল যে আম্মা জান আয়েশা কোথায় ছিল, কোথা থেকে এসেছে, এই সাহাবী সাফওয়ানের সাথে তার সম্পর্ক কি, আমাদের সাথে আসেন, এখন কোথা থেকে আসলো, আমাদের বর্তমান সমাজ যেমন হয়। আস্তে আস্তে একটা পর্যায়ে অবশেষে বদনাম ছড়িয়ে দিল। এখানে মূল রটাইছে খবর, সেটা হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই মোনাফেক সর্দার, তিনি এই অবস্থা দেখে দেখে বদনাম পুরো এলাকার মধ্যে তুমুল লড়াই শুরু করে দিলেন। আম্মা জান আয়েশা এরকম এরকম সতীত্বের উপর আঘাত করছেন। সংক্ষেপে বলছি, অবশেষে সাহাবীদের মধ্যে আলোচনা সমালোচনা, তিনজন সাহাবী তাদের সাথে একত্রিত হয়েছেন, মানে তাদের মধ্যে লিপ্ত হয়েছেন, হয়তোবা বুঝে বা না বুঝে, না বুঝে হবে ভুলে চক্রান্তে পড়েছেন। একজন হচ্ছেন মিস্তাহ। তো নবীজির তিনজন আবার সাহাবী ছিলেন, হাসান বিন সাবেত একজন, আরেকজন হচ্ছে মিস্তাহ বিন উসাসা, আরেকজন হামনা বিনতে জাহাশ। এই তিনজন সাহাবীর মধ্যে মিস্তাহ যে তিনি আবু বকর আত্মীয় ছিলেন, তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদ প্রাচুর্য অনেক ছিল, থাকার পর একটা পর্যায়ে তিনি তাকে প্রতি মাসে মাসে বা বাৎসরে যেভাবে হোক তাকে কিছু সহায়তা করতেন। মিস্তাহ আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিস্তাহকে সহায়তা করতেন। তো সব সময় সহায়তা করে যাচ্ছেন, কিন্তু তখন তিনি টের পালেন যে তার মেয়ে আয়েশার ব্যাপারে বদনাম রটানোর ক্ষেত্রে তারা তিনজন জড়িত আছে মোনাফেকদের সাথে, হয়তো বা না বুঝে। তাই তিনি একটা পর্যায়ে যে সাহায্য সহযোগিতা করতেন সেটা বন্ধ করে দিলেন। যদিও আল্লাহ তাআলা এরপর আয়াত নাজিল করে তার সতীত্বটা সঠিক ছিল, পুরো ইতিহাস সব কোরআনে সূরাতুন নূরে আল্লাহ আলোচনা করে দিয়েছেন যে আম্মা জান আয়েশার কোনো ভুল নাই, এখানে এই ঘটনা ঘটেছে, মানুষ মিথ্যা তার সতীত্বের উপর আঘাত করেছে, বদনাম রটিয়েছে, এটা আল্লাহ তাআলা আয়াত নাজিল করে প্রকাশ করে দিলেন। এর মাঝখানে অনেক ঘটনা ঘটেছে। যাই হোক, তো এরপরে ওই মিস্তাকে যখন বন্ধ করে দিলেন তখন আল্লাহর কাছে বিষয়টা ভালো মনে হয় নাই, তুমি তাকে সাহায্য সহযোগিতা করতা, কেন এখন বন্ধ করে দিলা? আগে দিয়েছো, সে একটা অপরাধ করছে, তাই বলে তুমি তার সাহায্য সহযোগিতা বন্ধ করে দিবা? এই জন্য আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আইয়ুতু উলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুন নূরের 22 নম্বর আয়াত নাজিল করে বললেন যে যাদেরকে আল্লাহ তাআলা ধনসম্পদ দিয়েছেন, এলেম আমল দিয়েছেন এবং সম্পদের প্রাচুর্যতা দিয়েছেন, তারা যেন কসম না খায় যে তারা তাদের আত্মীয় স্বজনকে, অভাবগ্রস্তকে এবং মুহাজিরকে তারা কোনো অনুদান দিবে না, এটা তাদের পক্ষে শোভা পায় না। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু, তাদের যেন তাদেরকে ক্ষমা করে দেয়, তাদের উপেক্ষা করে বিষয়টা যেন মনে না রাখে যে অপরাধ তারা করেছে, তার মেয়ের নামে বদনাম রটানোর ক্ষেত্রে তারাও জড়িত হয়েছে, এটা যেন তারা মনে না রাখে, তারা যেন তাদেরকে ক্ষমা করে দেয়। এরপর বলছেন আলা তুহিব্বুনা আইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিক?
এরপর আল্লাহ তাআলা বলছেন আল্লাহ গফুর রহিম, আল্লাহ তাআলা দয়াবান ক্ষমাশীল। আমি কথা শেষ করছি যেহেতু ঘটনার একদম মাঝখান। তো এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন আয়াতটা পাইলেন যে আয়াতটা আল্লাহ নাজিল করেছেন তার ক্ষেত্রে তিনি অনুদান বন্ধ করে দিয়েছেন বিদা আয়াত নাজিল করে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে অবশ্যই আল্লাহর কসম খেয়ে বলছি, আমি আল্লাহর ক্ষমা চাই, তো আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেন ঠিক আছে, আমি এখন থেকে আবার অনুদান দেওয়া শুরু করব। এরপর থেকে আবার তাকে অনুদান দেওয়া শুরু করলেন। তাহলে এটা হচ্ছে এই ঘটনা থেকে শিক্ষা। তার সাথে খারাপ আচরণ করেছেন, তার মেয়ের নামে মিথ্যা অপবাদ দিয়েছেন। কেমন মিথ্যা, পুরা মদিনাকে ছড়িয়ে পড়েছে, পুরা মদিনার ভাইরাল ঘটনা। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা প্রায় দীর্ঘ অনেকক্ষণ এই আলোচনা করেছেন। নবীজির সাথে আম্মা জান আয়েশার সাথে সম্পর্ক বিচ্ছেদের উপক্রম হয়ে গিয়েছিল, একজন আরেকজনের সাথে কথা বলেন না। আম্মা জান আয়েশা চলে গেছেন বাবার বাড়িতে, তার অনুমতি নিয়েই নবীজির কানে এসেছে, কিন্তু নবীজি বিষয়টা স্পষ্ট করেন নাই। আবু বকরের মন খারাপ, মানুষ রটাচ্ছে আসলে ঘটনাটা কি। এক মাস পরে আল্লাহ আয়াত নাজিল করে এই ঘটনা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। দীর্ঘ এক মাস তাদের সম্পর্কের উপরে আগুন লেগে গিয়েছিল। যেহেতু যদি আমার স্ত্রীর নামে এভাবে একটা বদনাম ছড়িয়ে পড়ে, আপনার কাছে কেমন লাগবে, আপনার স্ত্রী হলে কেমন লাগবে? তো এরকম একটা অবস্থান হয়েছিল। এটা করেছিল মোনাফেকরা। তো এই জন্য তার বাবা তার মেয়ের নামে বদনাম রটিয়েছে, কিরকম ক্রোধ জাগা দরকার, সেই জায়গা থেকে তিনি অনুদান বন্ধ করে দিয়েছেন। আল্লাহ পছন্দ করলেন না, আয়াত নাজিল করে বলে দিলেন আবু বকর এটা তোমার ঠিক হয়নি। তো এরপর থেকে তিনি আবার অনুদান দেওয়া শুরু করলেন। তাহলে আমাদের পরস্পর চলাফেরার ক্ষেত্রে একে অপরকে কোনো কারণে হয়তো বা কাউকে কত টাকা দিতেন, এখন সেটা বন্ধ করে দিয়েছেন, বা কারো প্রতি আপনার ক্ষোভ আছে, বছরে বছরে জাকাত তাকে দিতেন, এখন আর জাকাত দেন না, অনুদান দিতেন, এখন সেটা দেন না। না, এটা করা যাবে না। আপনার যে অবস্থাতেই থাকুক না কেন, আপনার যত ক্ষতি সে করুক না কেন, আপনার অবশ্যই উচিত হবে আপনার যতটুকু সম্ভব যেভাবে দিয়ে যাইতেন ওইভাবে আপনি দিয়ে যান, এটা বন্ধ করা যাবে না। অনেকে তো মসজিদ অনুদান দেয়, আমাদের বাংলাদেশে অনেক জায়গাতে আছে, এখন অনুদান বন্ধ করে দিয়েছে, হয়তো বা দিত, এখন দেয় না। আবার দেশ পরিবর্তন হওয়ার পরে অনেকে দিত, এখন তার নাই, এখন সেখানে দেয় না। এরকম অনেক কাহিনী আমাদের দেশে চলছে। এটা যারাই বা করছে এই কাজগুলো ভালো নয়। আমার মতো চললে আমি মসজিদ অনুদান দিব, আমার মতো না চললে দিব না। আবার এক্ষেত্রে অনেক জায়গায় এমনও আছে যারা মনে করে অমুক অনুদান বন্ধ করে দিয়েছে, আমি এটা কিভাবে মসজিদ চালাবো, তো অমুকে না দিলে মসজিদ বন্ধ হয়ে থাকবে, হুজুরদের বেতন কিভাবে দিব। মসজিদের কমিটি মহোদয়দেরকে একটু উদ্দেশ্য করে একটি কথা বলি, এটা সবার উচিত, তাদের সবচাইতে আসল ইয়াকিন থাকা উচিত যে আল্লাহই তাদের ব্যবস্থা করবেন।
এমনটা হবে না একজন অনুদান বন্ধ করে দিলে, একজনে হয়তোবা একটা ডোনার, তিনি হয়তোবা একটা মসজিদে প্রতি মাসে কিছু টাকা দিত, বন্ধ করে দিয়েছে। আপনারা যদি এখানে দুর্বল হয়ে পড়েন তাহলে ইমানের দুর্বলতা দেখা যাবে না। একজনে না দিয়েছে কি হয়েছে, আল্লাহ তাআলা আরো 10 জনকে ফিট করে দিবেন। ঠিক বললাম না বেঠিক? মসজিদ কারো বাপের টাকার উপরে নির্ভরশীল না, এই কথাটা মনে রাখবেন। মসজিদ চালায় কে? আল্লাহ। আপনার যদি ভালো না লাগে, ইমাম সাহেবের বক্তব্য ভালো লাগে না তাই আমি দেই না, আমার পক্ষে কথা বলে না তাই দিতাম, বন্ধ করে দিয়েছি। অমুক ইমাম সাহেব কেন আছেন, তাকে কেন বাদ দিচ্ছে না, আমি আগে দিতাম তাই বন্ধ করে দিলাম। মনে রাখেন, আপনি বন্ধ করেন, আপনার টাকার মোহতাজ ইমাম সাহেবও না, মসজিদ কমিটিও না, মসজিদের মুসল্লিও না। সবাই যদি মসজিদে টাকা দাও বন্ধ করে দেন, আমাদের ইমান আছে, ইয়াকিন আছে, মসজিদ জীবনও বন্ধ হবে না, চলবেই চলবে। আপনি বন্ধ করেন, কপালপুরে আপনি এখান থেকে সরে যান, মসজিদের কিছু হবে না, মসজিদের মুসল্লিদের হবে না। আল্লাহ তাআলা এককভাবে যেভাবেই হোক আল্লাহ ব্যবস্থা করবেন। একজন বন্ধ করবে, আরো 10 জন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। এমন ইমান আমাদের সকলের থাকা উচিত। তো যে কথাগুলো বলছি, কারো ব্যাপারে আমাদের এরকম কঠোর হওয়া যাবে না, ক্ষমা শিখতে হবে। আজকের আলোচনা আমরা রমজানের আগে যেটা আলোচনা করেছি, ক্ষমা। যেমন আল্লাহ আমাদেরকে রমজানে ক্ষমা করে দিবেন, রমজানের আগে আগে আমরাও পরস্পরে একে অপরকে ক্ষমা করা শিখব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। তাহলে আমরা পরস্পরে এই ক্ষমাটা শিখতে হবে। যারা ক্ষমা করে একে অপরকে, যারা ক্ষমা করে একে অপরকে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করেন। আল্লাহর কাছে আপনি আমি কত জুলুম অন্যায় করি, অপরাধ করি, আল্লাহ যদি ওইভাবে আমার মতো টাইট হয়ে যান, আমি যেমন আরেকজনকে ক্ষমা করতে কঠোরতা অবলম্বন করি, না ওকে আমি জীবনও ক্ষমা করব না, এটা ক্ষমার অযোগ্য, ওর সাথে সাক্ষাৎ হবে কিয়ামতের ময়দানে। আপনি পারেন, অধিকার আছে, কিন্তু তারপরেও আপনি যদি তাকে ক্ষমা করে দেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে অতি সহজে আরো তাড়াতাড়ি ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা তাই বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকি হলো এই সমস্ত ব্যক্তি, আল্লাহর প্রিয় ব্যক্তি হলো ওই সমস্ত ব্যক্তিরা যে সমস্ত ব্যক্তিদের এক নাম্বার গুণ হলো যারা প্রকাশ্যে এবং গোপনে বেশি বেশি দান সৎকা করে। এক নাম্বার গুণ, বেশি বেশি দান সৎকা করতে হবে। আমার কাছে যতটুকু আছে ততটুকু আমি মানুষকে দিব। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম, সাহাবীদের আমল এমন ছিল, নিজেরা না খেয়ে তারা অপরকে খাওয়াতেন। নিজেদের ঘরে কিচ্ছু নাই, মেহমান এসেছেন, নবীজি মেহমান পাঠিয়েছেন, কিচ্ছু করার নাই, বাচ্চার সামান্য খাবার ছিল, সে খাবার মানুষকে খাওয়িয়েছেন, নিজেরা না খেয়ে রাত কাটিয়েছেন, বাতি নিভিয়ে দিয়েছেন মেহমান যাতে করে খেতে পারে, মেহমান যাতে করে মনে করে ঘরের মালিকও আমাদের সাথে খাচ্ছে।
সেই ইতিহাস গত সপ্তাহে আপনাদেরকে শুনিয়েছিলাম। আল্লাহ তাআলার কাছে সেই আমলটা এত পছন্দ হয়েছে, আয়াত নাজিল করে তামাম বিশ্ববাসীকে সেলিব্রিটি করে দিলেন যে অমুক ব্যক্তি, আরে দুনিয়ার সেলিব্রিটি কি, দুনিয়ার ফেমাস ব্যক্তি কে কতটুকু হতে পারে, তারাই তো ছিল ভাইরাল ব্যক্তি। বর্তমানে ফেমাস আর সেলিব্রিটি কতজন মানুষ তাকে চিনে? আর তারা এমন ব্যক্তিত্ব, এমন আমল করে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত এক যুগ নয়, শত শত যুগ ধরে, শত শত বছর ধরে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে, কোরআন পড়বে, তারা সবাই সেই ব্যক্তি সম্পর্কে জানতে পারবে, জানতে পারবে তার নাম, জানতে পারবে তার পারিবারিক আচরণ, জানতে পারবে তার আমল, সব কিছু আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই সংবিধানের মধ্যে স্পষ্টভাবে লিখে দিলেন যে বান্দা, অমুক বান্দার এই আমলটা আমার কাছে অনেক প্রিয় মনে হয়েছে, আমার কাছে অনেক কবুলিয়াতের দরজায় পৌঁছেছে, সুতরাং তোমরাও এই আমলগুলো কইরো, তাহলে তোমাদের আমলটা আমাদের কাছে, মানে আল্লাহ বলছেন আমার কাছে বেশি প্রিয় মনে হবে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন এক নাম্বার আমল, প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনে এবং প্রকাশ্যে তারা দান সদকা করবে। দুই নাম্বার আমল হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়জ, তারা রাগকে ক্রোধকে সংবরণ করবে, নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবে। রাগ উঠে গেছে, একজন একটা অপরাধ করেছে, আপনি থাপড়াইয়া দিলেন, একটা লাগাই দিলেন কান বাড়াইয়া, আর অনেক কিছু করতে পারেন, পারেন কি পারেন না? আমাদের অধীনস্থ কত আছে না? তো অধীনস্থ ব্যক্তিবর্গ অপরাধ করতে পারে, আপনার কর্মচারী অপরাধ করতে পারে, আশপাশের ব্যক্তিবর্গ অপরাধ করতে পারে, রাস্তায় চলার পথে একজন অপরাধ করতে পারে, অপরাধের শেষ নেই। আপনি হেঁটে যাচ্ছেন, একজন আইসা সাইকেল দিয়া রিক্সা দিয়ে আপনার পিছনে লাগাই দিছে, আপনি ঘুইরা একটা থাপ্পড় লাগাইয়া তারে বাইরে কয়েকটা দিয়ে দিলেন, পারেন, অধিকার আছে আপনার। তার ভুল হয়েছে, ভুল করেছে, কিন্তু ক্ষমা শিখতে হবে আমাদেরকে, ক্ষমা শিখতে হবে। এজন্যই আল্লাহ তাআলা বলছেন, যারা রাগকে ক্রোধকে সংবরণ করে, নিজেকে কন্ট্রোল করে, যত রাগ উঠুক না কেন তখন তারা নিজেকে কন্ট্রোল করা শিখে, রাগান্বিত হয়ে ক্রোধের বশত হয়ে তারা কিছু না বলে। তিন নাম্বার ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা প্রদর্শন করে। এই তিনটা গুণ যাদের মধ্যে আছে আল্লাহ তাদেরকে পছন্দ করেন। এক নাম্বার গোপনে প্রকাশ্যে দান সদকা, রাজি আছি ইনশাআল্লাহ? একটা আমল। দুই নাম্বার, মানুষের প্রতি ক্রোধান্বিত হওয়া যাবে না, ক্ষমা করা শিখতে হবে। তো ক্রোধকে কন্ট্রোল করা শিখতে হবে। দুই নাম্বার আমল, রাগান্বিত হওয়া যাবে না। তিন নাম্বার আমল, মানুষকে ক্ষমা করা শিখতে হবে। তিনটা আমরা পারবো তো ইনশাআল্লাহ? মানুষকে যদি আপনি আমি ক্ষমা করতে পারি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন। সন্দেহ আছে কারো? কোনো সন্দেহ নাই।